আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। কাল চালান, শত্রুকে কাল চালান দিয়ে বরবাদ করে দিতে পারবেন। খুব পাওয়ারফুল তাবিজ। এই কাল চালান যদি শত্রুর উপর একবার প্রয়োগ হয়ে যায়, সে শত্রু ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সে রুগী হবে এবং তার সকল পরিবারের সকলেই রুগী হয়ে যাবে এবং বরবাদ হয়ে যাবে, আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হবে। এই কাল চালান যদি একবার কারো উপর প্রয়োগ করা হয় এবং চালান করে দেওয়া হয়। এটি চালান করবেন কিভাবে, নিয়মকানুন সব কিছু বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আপনারা যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে লিখবেন অথবা ফটোকপি করে নেবেন। একটি তাবিজ। উদ্দেশ্য নাম উল্লেখ করতে হবে, অমুকের ছেলে অমুক বরবাদ হোক, নষ্ট হোক, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হোক, রুগী হোক, বেমার হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আপনার যেটা মনে উদ্দেশ্য, নাম এবং উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর মোতাবেক আগরবাতির ধোয়া দেবেন, জাগ্রত হয়ে যাবে। এ আপনারা আতর একটু ভরাই দেবেন, যে একটা তাবিজে ভরাইবেন, ভরানোর পর শ্মশানে গেড়ে দেবেন। কাল চালান হয়ে যাবে ওই ব্যক্তির ওপর, ওই ব্যক্তি বরবাদ হয়ে যাবে, ও ব্যক্তি বরবাদ হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে। কারণ কাল চালান যদি একবার কারোর উপর প্রয়োগ করা হয়, সে কাল কিন্তু ঘটবে না সহজে। যতই তকবির করা হোক সে যাবে না, সে বরবাদ হয়ে যাবে। বুঝে শুনে প্রয়োগ করবেন। আমার চ্যানেল আছে, সকল বিদ্যাই দেওয়া প্রয়োজন, আমি দিতেছি, আপনারা শিখে রাখেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।